মধ্যপ্রাচ্যের বালুময় প্রান্তরে এখন শুধু তেলের গন্ধ নয়, ভাসছে পারমাণবিক ঝড়ের পূর্বাভাসও। একদিকে যখন Iran তার পরমাণু কর্মসূচি নিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলছে, ঠিক তখনই সৌদি আরবও যেন আগুনের শিখা হাতে তুলে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর তাদের এই ভয়ঙ্কর স্বপ্নের সারথি হচ্ছে পারমাণবিক শক্তিধর দেশ Pakistan. সম্প্রতি রিয়াদ আর ইসলামাবাদের মধ্যেই সই হয়েছে এক অভূতপূর্ব প্রতিরক্ষা চুক্তি, যা শুধু কাগজ কলমের কোনো সমঝোতা নয়, এটি যেন এক পারমাণবিক অঙ্গীকার। গুঞ্জন চলছে, Iran যদি পারমাণবিক বোমা বানিয়ে ফেলে তবে সৌদি আরবও Pakistan এর কাছ থেকে সেই প্রযুক্তি পেতে আর কোনো দেরি করবে না। ইতিহাসও এই গুঞ্জনের পক্ষেই কথা বলছে। সত্তরের দশকে সৌদি আরবই গোপনে Pakistan এর পারমাণবিক কর্মসূচিতে ঢেলেছিল পেট্রোডলার। সেই বিনিয়োগে যেন আজ সুদে আসলে ফিরে আসছে। এই জটিল খেলায় এবার ঢুকে পড়েছে বিশ্বের অন্যতম পরাশক্তি চীনও। বেল্ট অ্যান্ড রোডের মাধ্যমে তারা এমন এক জাল বিছিয়েছে যেখানে Pakistan আর সৌদি আরব উভয়ই বাধা পড়েছে। বেইজিং সরাসরি মাঠে না নামলেও খেলার দড়ি যে তারই হাতে, তা আর বলার অপেক্ষায় রাখে না। সৌদি Pakistan এর এই নতুন জোট ভারতের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। Iran একে দেখছে অস্তিত্বের হুমকি হিসেবে, আর Israel দেখছে মধ্যপ্রাচ্যে তার একক পারমাণবিক শক্তির দম্ভ এখন বড় চ্যালেঞ্জের মুখে। সব মিলিয়ে এটি আর শুধু একটি সাধারণ প্রতিরক্ষা চুক্তি নয়, এটি যেন মধ্যপ্রাচ্যের বালির নিচে জ্বলতে থাকা এক পারমাণবিক আগুনের পূর্বাভাস, যা যে কোনো মুহূর্তে দাবানলের রূপ নিতে পারে। Anwar Shah, Dhaka news.